আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার ভার্যা বেহেশতে থাকো এবং উভয়ে পানাহার করো, কিন্তু এই গাছের কাছেও ঘেঁষিও না। এই কথাটা আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আপনারা সবাই জানেন এই কথাটা আল্লাহ যে বলেছেন, কারে বলেছিল? নিশ্চয় আদম নবী এবং তার স্ত্রী হাওয়া বিবি, এই দুইজন ব্যক্তিকে আমার আল্লাহ নিষেধ করেছিলেন। খুব ভালো করে শুনবেন। শয়তান উভয়কে প্রবঞ্চিত করল। তারা বৃক্ষ মেওয়ার স্বাদ গ্রহণ করা মাত্র তাদের লজ্জা স্থান তাদের কাছে প্রকাশ পাইল এবং তারা জান্নাত পত্র দ্বারা নিজ দেহকে আবৃত করিতে লাগিল। আল্লাহ বললেন, আমি কি তোমাদের এই গাছের সম্বন্ধে নিষেধ করি নাই এবং তোমাদের বলি নাই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বলিল, হে আমাদের রব। তার মানে এই যে আদম এবং হাওয়া বিবিকে যখন জান্নাতে নামায়া দিল, এই গন্দম গাছের নিকটে যাওয়াতে, সেই গন্দম গাছের ফল খাওয়াতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেল, আল্লাহ বেজার হয়ে গেল। হ্যাঁ, তখন আল্লাহ একটা কথা বলেছিল যে তোমরা কেন আমার কথা শুনলা না? আমি তোমাদেরকে নিষেধ করছিলাম সেই গন্দম গাছের নিকট তোমরা যাইও না। হ্যাঁ, তখন আদম এবং হাওয়া বিবি আল্লাহর কাছে এত ক্রন্দন করলো, কাইন্দা কাইন্দা তারা বলল, তারা বলিল, হে আমাদের রব, নিজ দিকের প্রতি অবিচার করিয়াছে। তার মানে হাওয়া বিবি মহিলা মানুষ, মিয়া মানুষ, হেই গাছের গন্ধমের, হ্যাঁ গন্ধমের গোটা হ্যাঁ খেয়েছিল, এটা পাপ করেছিল, তার জন্য তারা আল্লাহর কাছে ক্রন্দন করতে শুরু করলো। তো আমার বন্ধুরা, আমি বিশ্ব Amir Hamja, বিশ্বের সকল মানুষকে আমি ভালোবাসি। আপনারা নামাজ পড়িয়া পড়িয়া যদি আল্লাহর কাছে ক্রন্দন করতে পারেন, আল্লাহর কাছে কাঁদতে পারেন, আপনাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়ে দিবেন। সুবহান আল্লাহ। ভালো করে শোনেন, একটা ঘন্টা শোনেন আমার বয়ানগুলি, একদিন কামে আসবে, উপকার হবে। তারা বই, তারা কেরা? আদম এবং হাওয়া বিবি কান্দতাছে, কান্দা কান্দা বলতাছে, তারা বইল, হে আমাদের রব, নিজের দিকের প্রতি অবিচার করিয়াছি, আমাদেরকে যদি ক্ষমা না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের সামিল হইব। কি সুন্দর কথা। আল্লাহ বললেন, তোমরা পরস্পর দুশ্মন হিসাবে নামিয়া পড়ো এবং ভূপৃষ্ঠে কিছু কাল তোমাদের বসবাস ও জীবিকা রহিল। আল্লাহ বললেন, এখানে তোমাদের জীবন, এখানেই মৃত্যুবরণ। তার মানে বাজান গো, এই যে আদম এবং হাওয়া বিবি দুনিয়ার মধ্যে এসে গেল, সারা বিশ্ব সমস্ত মানুষ পয়দা হয়ে গেল আদম এবং হাওয়া বিবির থেকে। আল্লাহ বলতেছেন, আদম রে, তোমরা দুনিয়ার মধ্যে চলে যাও, দুনিয়ার মধ্যে থাকো, তোমরা বসবাস করো, খাওয়া দাওয়া করো, দুনিয়ার মধ্যে থাকো, আর তোমরা জান্নাতের মধ্যে আর থাকতে পারবা না। আল্লাহ বললেন, হে আদম সন্তান, শয়তান তোমাদের যেন কোনো প্রকারেই প্রলুব্ধ প্রলুব্ধ না করে। এটা কারে বলা হয়েছে? দুনিয়ার মানুষকে বলছে, আমরা আদম সন্তান, আমরা আদমের থেকে সৃষ্টি। তাই আল্লাহ বলেছে, যেমন আদমকে এবং হাওয়াকে শয়তানে প্রবঞ্চ করেছিল, হ্যাঁ জান্নাতে নামায়া দিল, হ্যাঁ এইরকম পাপ করাতে, আদম এবং হাওয়া পাপ করাতে, গন্ধমের গোটা খাওয়াতে, ওই রকমই আমার আমরা যেন শয়তানের কথা না শুনি, আমরা যেন নামাজ পরিত্যাগ না করি, আমরা যেন রোজা থাকি, নামাজ পড়ি, আল্লাহকে চিনি, এ থাকতে হবে। আদম এবং হাওয়াবির মতন আমরা যেন আল্লাহর হুকুম অমান্য না করি। এর মানে এইটা হচ্ছে উপলব্ধ না করে, যেমন জান্নাত হইতে বহিষ্কার করেছিল তোমাদিগের পিতা মাতাকে লজ্জা স্থান দেখাইবার জন্য তাদের করিয়াছিল উলঙ্গ, এমনকি তারা উলঙ্গ হইয়াছিল, সেই জান্নাতে তারা নামিয়ে যায়। আমার বন্ধুরে, সূরা নাম্বার সাত, কোরআনের সূরা, সূরা নাম্বার সাত এবং আয়াত নাম্বার একত্রিশ মনে রাখবেন। তিনি অপব্যয়কে ভালোবাসেন না। আল্লাহ বলেন, হে বনি আদম, সুন্দর শ্রেষ্ঠ পোশাক পরিবে এবং আহার পান করিবে, কিন্তু অপব্যয় করিবে না। তার মানে হচ্ছে, অনেক দেখা যাচ্ছে টাকা পয়সা কোটি কোটি টাকা কামাই করছে, লক্ষ লক্ষ টাকা কামাই করছে, জুয়া তাস খেলায়া টাকাগুলি নষ্ট করেছেন, টাকার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। তাহলে অপব্যয়কে আল্লাহ ভালোবাসেন না, অপব্যয়কে ভালোবাসেন না। যারা আল্লাহর আয়াতকে বর্জন করে, আল্লাহর কোরআনকে বর্জন করল, আল্লাহর কোরআনকে অমান্য করল, আল্লাহর কোরআনকে অবিশ্বাস করলো, তারা বিশ্বাস করে না। আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে বর্জন করলো এবং অহংকার করলো, তাদের জন্য আকাশের দ্বার উন্মোচন করা হইবে না, তাদের জন্য আল্লাহ রহমতের দরজা খোলা হবে না, তাদের জন্য জান্নাত নাই। কত বড় কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। এবং তারা বেহেশতে দাখিল হইতে পারিবে না যে পর্যন্ত না সুইয়ের সূত্র ছিদ্রে উট প্রবেশ করে। তার মানে বন্ধুরে, একটা সুই আছে, সুইয়ের ছোট্ট একটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করতে পারবে না, একটা সুতাও যাইতে পারে না অত অত সহজে। তাই সুতা যায় যে কোন সুতা, বন্ধুরে ভালো করে শোনো কোরআনের কথা। যেমন একটা সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যদি প্রবেশ করে, উট প্রবেশ করা সম্ভব হবে না। ওই মতন বন্ধুরে, যারা আল্লাহর কোরআনকে অমান্য করলো, আল্লাহর কোরআনকে বর্জন করলো, বিশ্বাস করলো না, আল্লাহর সঙ্গে শিরিকি করলো, আল্লাহর কোনো কাম করলো না, তারা কি করবে? যেমন শুয়ের ছিদ্র দিয়ে একটা উট, শুয়ের ছিদ্র দিয়ে একটা উট প্রবেশ করা সম্ভব না, ওই মতন তারা জান্নাতে যাওয়া সম্ভব না। তার মানে বন্ধুরে, তারা জান্নাতে যাইতে পারবে না যদি আমরা কোরআনকে অমান্য করি, কোরআনকে বর্জন করি, কোরআনকে অবিশ্বাস করি। তাহলে আর মানে হচ্ছে কোরআনকে বিশ্বাস করতেই হবে। আল্লাহ বলেন ওদের জন্য আগুনের শয্যা রহিয়াছে, নাউজুবিল্লাহ, আগুনের বিছানা আল্লাহ পাইরা দিবে ওই সমস্ত মানুষের জন্য। উপরের আচ্ছাদন হইবে আগুনের। আল্লাহ বলেন আমি জালেমদেরকে প্রতিফল দিব এইভাবে। তার মানে যদি আল্লাহকে অবিশ্বাস করেন তাহলে এই মতন কষ্ট হয়ে যাবে বন্ধুরে। কোরআনের কথা আমি বললাম, ভালো করে শুনবেন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।